Hello guys, good morning. তো আজকে সকালটা শুরু করছি চা দিয়ে। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, এখনও মাসি বাড়িতেই আছি। তো মাসি বাড়িতে পুজো হবে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এদিকে কিন্তু আমাদের দুটো মাম্মামি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, যেহেতু বাড়িতে পুজো। তো দুজনকেই কিন্তু বসিয়ে দিয়েছি এদিকে কার্টুন দেখতে, না হলে কিন্তু আমাদের কাজকর্ম কিছুই হবে না। তো ওদেরকে আবার খাওয়াতেও হবে। তো দেখো দুজনে কি সুন্দর খেলা করছে। আর এই সাইডে কিন্তু সব কাজকর্ম প্রায় শুরু হয়ে গেছে, সবাই কাটা বাছা রান্না সবই শুরু হয়ে গেছে, যেহেতু পাড়ার লোকেরা এখানে প্রসাদ নিতে আসবে সেই জন্যই। তো এটা মানসিকের একটা পুজো ছিল, সেই জন্য দেওয়া হচ্ছে। আমরা ষষ্ঠীতে যেহেতু গেছিলাম, সবাই একসাথে ছিলাম দেখে এই পুজোটা করা হচ্ছে। তো তারপরে সেই দিনে কিন্তু আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। তো সেই ব্লগটাও তোমরা এর মধ্যে একসাথেই দেখতে পাবে। তো চলো, এই দেখো এদিকে সব বাছা টাছা হচ্ছে সবজি। আর তোমাদেরকে আগের থেকেই বলে দিই যে সেদিন বিকেলেই কিন্তু আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম। এদিকে দেখো খিচুড়ি রান্না হচ্ছে সবার জন্য। আর তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর বন্ধুরা, এই ব্লগটা কিন্তু তোমরা অনেকটাই পরে দেখতে পাবে, যেহেতু অনেক লেট করে আমি ছাড়ছি সেই জন্যই। সো প্লিজ এই জন্য কেউ কিছু মনে করো না। আর এদিকে দেখো সব ফল টল আনা হয়ে গেছে, এগুলো একটু পরেই কাটবে। এই যে বাবা লোকনাথ, বাবা লোকনাথের একটা ফটো আনা হয়েছে, পুজো দেওয়া হবে দেখে। আর এদিকে রয়েছে সব বাকি ঠাকুরগুলো।
এই যে আমার আর আমার মেয়ে স্নান করা হয়ে গেছে, এখনো শাড়ি টাড়ি পরিনি, একটু পরে পরবো। এই ঠান্ডা লেগে গেল নাকি? চুল বেঁধেছে দেখো আমার মাম্মা, আমার পাপাকে এখন ডাকছে। আর ওদিকে সব রান্না বান্না হচ্ছে, তো পুজোর সময় আবার তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তাই দাও, তাই দাও, তাই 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 মামা বাড়ি যাই, তাই দাও। তো চলো দেখতে থাকো।
তো এদিকে কিন্তু সব ফল টল নিয়ে বৌদি বসে পড়েছে ফল কাটতে, সব গুছিয়ে নিচ্ছে, যেহেতু বাড়িতেই পুজো দেওয়া হবে সেই জন্য। তো দেখো এদিকে কিন্তু অনেকগুলো ফল কাটাও হয়ে গেছে। তো আর ওদিকে মাসি কিন্তু ঠাকুরের ভোগটা রান্না করছিল, ভোগটা আর কি ঘরে রান্না করছিল আর সবার জন্য বাইরে রান্না হচ্ছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মাসি এখানে কিন্তু এখন ঠাকুরের ভোগটা রান্না করছে, যেটা মেন। তো এই যে এটা তো আলাদা করে এনে রান্না করতেই লাগবে, সেই জন্য এখানে রান্না করা হচ্ছে। আর সবার প্রসাদ মানে খিচুড়ি আর পাঁচ তরকারি, পায়েস, তারপরে হচ্ছে চাটনি, সব আর কি বাইরে রেডি করা হচ্ছে। তো দেখো আমি এখন শাড়ি নিয়ে যাচ্ছি শাড়ি পরতে, যেহেতু এখনই পুজো শুরু হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর মাম্মামকে তো আগেই রেডি করিয়ে দিয়েছি স্নান করে রেডি করে। তো দেখো এদিকে কিন্তু সব রেডি, এখনই পুজো শুরু হবে। ফল কাটা, ফুল দিয়ে ঠাকুরকে সাজানো সবই প্রায় রেডি হয়ে গেছে। পুজোটা যখন শুরু হবে তখন ঠাকুরের ঘটও বসানো হবে, সবটাই তোমরা দেখতে পাবে। আর এই যে একটা বজরংবলী ঠাকুর, মা লক্ষ্মী, সব ঠাকুরই এখানে রয়েছে। তো সবাইকে এখন পুজো দেওয়া হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই প্রসাদ খেতে এসেছে, তো সবাইকে প্রসাদই দেওয়া হচ্ছে। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে বলে বোঝানো যাবে না। যেহেতু উঠানে ফাঁকা জায়গায় খেতে দেওয়া হয়েছে, তো সেজন্য প্রচণ্ডই গরম ছিল। তো এমনি তো সাইডে স্ট্যান্ড ফ্যান লাগানো হয়েছিল, কিন্তু হাওয়া তো স্ট্যান্ড ফ্যানের ওপর দিয়ে যায়, অতটাও গায়ে লাগছিল না। আর দেখো এখানে আমরা খেতে বসেছি তিন বোন আর মাসি একসাথে। তো আমরা আবার খাওয়া দাওয়া করে আমাদের বেরোতেও হবে। খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3টে কিন্তু বেজে গেছে আমাদের। তারপরে আমাদের আবার বেরোতে হবে 5:30টায় ট্রেন।
হাই গাইস, তো এই যে রেডি হয়ে এখন চলে যাচ্ছি। আমার পুচকু, বিপুল, শিবম আগে চলে গেছে জিজুর বাইকে, এখন মৌদিদি আমাকে এগোতে যাচ্ছে। তো এরপরে চলে যাব বালি। তো চলো টাটা।
আর এখানে দেখো আমার মামাম কিন্তু তার পাপার কোলে করে যাচ্ছে আর চারিদিক দেখছে। হ্যাঁ, পাপার কোলে আছে কারণ আমি আর আমার ভাই অনেকগুলো ব্যাগ নিয়েছি, সেই জন্য ও ওর পাপার কোলে যাচ্ছে আর চারিদিকটা খুব ভালো করে দেখছে। ও কিন্তু ঘুরতে খুবই ভালোবাসে। তো দেখো দেখতে দেখতে আমরা টোটোয় উঠে গেছি, তারপর পৌঁছে গেছিলাম স্টেশনে। স্টেশনে দেখলাম ট্রেন চলে এসেছে, তো ট্রেনেও উঠে পড়েছি। আর এই মাম্মামের যেহেতু ফার্স্ট ট্রেন জার্নি, তো সেজন্য ও কিন্তু খুবই এনজয় করেছে। তোমরা রিলস ভিডিওগুলোতে দেখতে পাবে। তো এখানে দেখো ও কিন্তু জানলা দিয়ে বাইরে দেখছিল। আর প্রচণ্ড গরম ছিল বললাম না, সেজন্য আর কি আমরা একটু লাস্সি নিয়েছিলাম, তো তাতেও হয়নি। তারপরে আবার একটা জলের বোতলও কিনেছিলাম। তো দেখো এখন চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি, টোটোতে আছি। তো আস্তে আস্তে কিন্তু মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য কোলে নিয়ে সেভাবে তোলা হয়নি ভিডিওটা। তো চলো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হলে। আর চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর তোমরা কারা কারা জামাই ষষ্ঠীতে গেছো, কারা কারা বাড়িতে লোকনাথ পুজো করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, টাটা।